হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে ওর পাপা চেক আপ করতে আছে ডক্টরের কাছে, কারণ কিছুদিন আগেই আমার ছেলের শরীরটা খুবই খারাপ ছিল, ও ভর্তি ছিল হসপিটালে, অ্যাডমিট ছিল। তো হসপিটাল বলতে গেলে বাইরের সমস্ত নার্সিংহোমগুলোকেই হসপিটাল বলা হয়, বড় বড়। তো ওকে চিলড্রেন হসপিটালেই করেছিলাম, নিউ লাইফ হসপিটালে। ওখানেই ওর পাপা আবার আজকে চেক আপের ডেট দিয়েছিলো, তাই ডিউটি থেকে এসেই সঙ্গে সঙ্গে নিয়ে গেল। আমি যাইনি, কারণ হলো বাড়িতে রান্না বান্নার কাজ ছিল আর ছিল, আর আমরা তো তিনজনই থাকি, তো আমি বাড়িতে একাই আছি, তো রান্না বান্না তো করতে হবে তাই না, ওই জন্য আমি যাইনি। আর আমাকে ভালো লাগছিল না, শরীরটা আমারও খারাপ সকাল থেকে। আর এখানে দেখলেন একজন বয়স্ক মহিলাকে দেখাচ্ছি, এই যে ইনা ইনি না মানে মেন রাস্তাটা একদম পার হতে পারছিলেন না, তাই আমার হাজব্যান্ড আবার হাতটা ধরে ওনাকে পার করে দিলেন রাস্তাটা। আর এটা যেটা রাস্তাটা বেরোচ্ছে দেখছেন, ওটাও সাইডেই ছিল, পার করছিল, কিন্তু মেন রাস্তাটা ও হাতটা ধরেই পার করে দিল। আর উনি বলছে না বাবা তুমি চলে যাও, আর তোমাকে আসতে হবে না, আমি এবার পারবো। উনি ওনার মতো বলেছেন, সে যাই হোক এরকম মানুষকে দেখলে তো পার করে দেওয়াটা উচিত তাই না? আর আপনারাও যদি দেখেন রাস্তা বেরোতে পারছেন না কেউ, ছোটো বাচ্চা হোক যেই হোক, আপনারাও একটু পার করে দেবেন। আর এখানে দেখুন আমার আমরাও আমরাও চলে এসেছি বলতে গেলে, আমার ছেলে আমার হাজব্যান্ড গেছে, তো উনি মানে ভিডিও ক্লিপগুলো নিয়েছেন, তো ওনার টাইম থাকে না যে এ করবে এডিট করবে, ওই জন্য আমিই বসে বসে এডিট করে দিচ্ছি। এখানে সারটা যে ওপরে উঠে চলে যাচ্ছে, সেকেন্ড ফ্লোরে আছে চেম্বারটা, আর থার্ড ফ্লোরে আছে আপনার মানে ভর্তি পেশেন্টগুলো যেগুলো থাকে, আইসিইউ আর সবই আছে, কাঁচের ঘর আর ওটা উপরে ওখানে ছিল, তিনতলায় ছিল, আর দুতলায় রিসেপশানটা আছে, ওখানেই ডক্টরের চেম্বারও আছে। তো ওনারই চেম্বারটা, ওনারই চেম্বার বলতে গেলে হসপিটালটা ওনারই। তো এখানে আসার পরই বলে এলো যে ওজন করার জন্য, তো ওজনটা যেটা হয়েছে ও আসলে অতটা ওজন ও নয়, কারণ ওর ব্যাগে পানির বোতল ছিল, ওষুধ ছিল, সেগুলোরও তো ওয়েটটা উঠে গেছে। ডক্টর আসেনি বলে ওখানে অপেক্ষা করছে ছেলে আর ছেলের পাপা। আর এখানে রিসেপশনেও খুব মানুষ ব্যস্ত, কারণ এত পেশেন্ট আছে ওখানে, তো দেখানোর জন্য কজন মাত্র। আর এখানে দেখুন ডক্টরে চেক আপ করছে, বললো ঠিক আছে কোনো প্রবলেম নেই, এখন ভালো আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো ভিডিওটা আমি শেষই করে দিচ্ছিলাম। রাতের বেলায় দেখছি, রাত্রিরে দেখছি এখানে না আমাদের বাড়ির সামনেই একটা ফুটবল খেলার মাঠ আছে, মানে মন্দিরের সামনে যেটা বলে, জানালা দিয়ে দেখা যায়। তো ওখান থেকে দেখছি বার্থডে সেলিব্রেশন করছে সবাই। প্রতিদিন কিছু না কিছু হয়ই, কোনোদিন বার্থডে সেলিব্রেশন করে। তো বম তো এত বম ফোটে কি বলবে, ভোটের কটা দিন এত বম ফাটাচ্ছিল। আর আমার ছেলে শুধু তাকিয়ে থাকতো, বম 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 ফাটা দেখবো, বম ফাটা দেখবো। আর এখানে বার্থডেতে কেক কাটছে বলে আমার ছেলে বলছে, মাম্মাম যান না একটা কেক এনে দিন না, একটা কেক এনে দিন না করছে। তো আমি এটা শেয়ার করব বলেই আপনাদের জন্য মানে এই ক্লিপটা নিয়েছিলাম। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।